Hello, welcome to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট সিরাপ। এটাকে আবার অনেকে chocolate sauce বলেও ডাকে। এটা কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলার জালটা এখনও ধরাইনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ডার্ক কোকো পাউডার। আর চেষ্টা করবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করতে, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনি আর কোকো পাউডারটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলার জালটা ধরাইনি, আবারও বলছি আমি সব উপকরণ দিয়ে তারপরে চুলার জালটা ধরিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। এখন সব কিছু মিশিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দিব। এই পর্যায়ে আমার চুলার জালটা থাকবে মিডিয়ামে। চিনি আর বাটারটা যখন গলে আসবে তখন আমি চুলার জালটা মিডিয়াম থেকে একটু কম করে দিব। আমার চিনি আর বাটারটা গলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবেই দলা না বাঁধে, এদিকটা খেয়াল রাখবেন। এটাকে এখন আমি চুলার আঁচ লো থেকে একটু বাড়িয়ে কিছুক্ষণ জাল করব, মোটামুটি একটা সসের কনসিস্টেন্সি আসা পর্যন্ত। আমার সসটা হয়ে গিয়েছে, আমি কনসিস্টেন্সিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে এর থেকে বেশি ঘন করতে যাবেন না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু এমনিতেই আরও একটু ঘন হয়ে যাবে। সো আমার সসটা হয়ে গিয়েছে, আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নেব। এতে করে উপরে কোনো সর পড়বে না এবং সসটা একেবারে মসৃণ হবে। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি আমার পছন্দ মতো পাত্রে ঢেলে নেব। হয়ে গিয়েছে আমার চকলেট সিরাপ। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।